এটাই হলো আমার স্কুল, 31 নং মাড়োয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। জীবনের শৈশব কৈশোর যেখানে পার করেছি সেই প্রিয় বিদ্যাপীঠ 31 নং মাড়োয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমাদের স্কুলটি স্থাপিত 1946 খ্রিস্টাব্দ, যশোর জেলার চৌগাছা উপজেলাতে, গ্রামের নামে স্কুলটির নাম। এটা হচ্ছে যে নতুন বিল্ডিং। আমরা এখন যে এটা দেখাবো সেটা হচ্ছে যে আমি যে স্কুলটায় ক্লাস করেছি আমাদের ছোটোবেলা, হয়তো এই স্কুলটা এখন আর ক্লাস নেওয়ার উপযোগী আছে কিনা আমি জানি না। এই যে এটাই সেই বিল্ডিং, বিল্ডিং ঠিক বলা যাবে না, আধা পাকা বিল্ডিং, আধা পাকা ঘর। এই যে এখানে এই ক্লাসরুমগুলো এই যে দেখছেন পুরাতন হয়ে গেছে অনেক। এই যে টিনগুলো পুরাতন হয়ে গেছে, ব্যবহারের উপযোগী আছে কিনা আমরা একটু যেহেতু ছুটির সময়, এই যে যদিও সেই বেঞ্চগুলো নাই, আমরা অনেকটা এক পার উপরে পা দিয়ে তারপরে একসাথে অ্যাডজাস্ট ছিল আমাদের বসার এবং বই রাখার বেঞ্চগুলো। এই যে এখন এটা স্টোর রুমে পরিণত হয়েছে। এটা ছিল সম্ভবত আমাদের অফিস কক্ষ। হ্যাঁ, এটা অফিস কক্ষ ছিল ওই সময়, বহু বছর আগের কথা। এই যে আরেকটা, এইটা হচ্ছে যে সর্বপ্রথম এই বিল্ডিংটা ছিল, তারপরে এই যে এইটা দেখুন বেশ জরাজীর্ণ অবস্থা হয়ে গেছে বিল্ডিং দুইটার। পরবর্তীতে যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমাদের এই প্রথম ভিডিওটা যেটা আপনারা দেখলেন, এটা মাঠটাকে দেখুন, আমাদের স্কুলের মাঠটা। এই যে মাঠের পাশে এক সাইডে একটা সুন্দর ঈদগাহ আছে, ঈদের নামাজের প্রস্তুতি চলছে। সাথে থাকুন সুন্দর কিছু মুহূর্ত উপভোগ করার জন্য। আমার শিশুকালের প্রাইমারি স্কুল এবং হাই স্কুল দুইটা স্কুলে আমাদের পাশাপাশি একই জায়গাতে আমরা আমাদের শিক্ষা ব্যবস্থা শেষ হয়েছে এসএসসি পর্যন্ত। এই যে এই বিল্ডিংটা পরবর্তীতে হয়েছে নতুন। এই যে এটা হলো আমাদের হাই স্কুল। যদিও আমরা যে রুমগুলোতে ক্লাস করেছি সেই রুমগুলো এখন আর না, এখানে ভেঙে এখানে এই যে নতুন বিল্ডিং তৈরি করা হয়েছে। আমাদের হাই স্কুলের মাড়োয়া ইউসুফ খান মাধ্যমিক বিদ্যালয়, এটা স্থাপিত হয়েছে 1986 খ্রিস্টাব্দ। আর নির্মাণ সাল এই বিল্ডিংটা 2011-তে, বাস্তবায়ন শিক্ষা প্রকৌশল অধিদপ্তর। বর্তমানে এটা শুধুমাত্র হাই স্কুল না, এটা collegiate school, Maroa Yusuf Khan school and college. যে এই সাইডটা আমাদের যে শহীদ মিনারের এই সাইডটা হচ্ছে যে স্কুলের কলেজের পার্ট এবং এই সাইডটা স্কুলের পার্ট। নিচেতেও হয়তো বা স্কুলের কিছু ক্লাস নেওয়া হয়। উপরে যে দেখুন নতুন বিল্ডিং, কলেজ ভবন উপরে, যে হাবিবুর রহমান খান একাডেমিক ভবন, এটা 2016 সালের নির্মাণ সাল। এই স্কুলে আমরা অসংখ্য গুণী মানুষ, অসংখ্য মেধাবী মানুষ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত সহ বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছেন, যারা দীর্ঘ সময় এই স্কুল থেকে লেখাপড়া করে বের হয়ে গেছেন, বিভিন্ন কর্মস্থলে যোগদান করেছেন। আমরা সবার জন্য অনেক অনেক শুভকামনা জানাই এবং স্কুলের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওর সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন আরেকবার মাঠটি, স্কুল মাঠটি অনেক সুন্দর এবং অনেক বড় একটি মাঠ।